নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসায় এবং ঈশ্বরের আশীর্বাদে। তো ভিডিওটা শুরু করি। হ্যাঁ, তো আজকে ভিডিওর তে ঢোকার আগে একটা ছোট্ট কথা বলবো, সেটা হলো তাদের আমি দেখি না, রিয়াঙ্কা বলে একটি মেয়ে, তাদের চ্যানেলের নামটা অ্যাট প্রেজেন্ট আমার মনে পড়ছে না। তো অনেক আগে দেখতাম, একটু একটু দেখতাম, ভীষণ একটা মানে টালির চালার মতো ঘরে থাকতো, এরকম দেখেছিলাম, মানে একদম গরিব টাইপের ছিল। তো এখন ওরা বাড়ি করেছে, দেখলাম বাড়ি করেছে, তো ভালো, মানে ম্যান্ডির সাথে ঘুরতেও গেছিলো, সেই পর্যন্ত ওইটুকু ওইটুকু জানি, ডিটেলস ওর সম্বন্ধে তেমন কিছু জানি না আমি। তবে হ্যাঁ, এখন দেখতে পেলাম, আসে তো স্ক্রলিং করলে আসে, তো দেখলাম প্রেগনেন্ট, ও প্রেগনেন্ট, ওর স্বাদ হয়েছে, স্বাদে নিমন্ত্রণ বোধহয় গীতাদি গিয়েছিল, আর বোধহয় মৌ মৌ গিয়েছিল, তো ওই পর্যন্ত জানি। তো খুব ভালো লাগলো যে মেয়েটা সত্যি লক্ষ্মীমন্ত মেয়ে, লক্ষ্মীমন্ত মেয়ে। এইরকম বাড়ির বউরা, ওর অ্যাডজাস্টিং ক্ষমতা অন্যান্য কিছু মানুষের ভিডিও থেকে জানতে পারলাম, যারা ওকে দেখে এসছে বা দেখে মাঝে মাঝে বা কিছুটা জানে, তাদের মুখ থেকেই শুনলাম। বা আমি বাট আমি কিন্তু ওদের ভিডিও দেখি না, একদমই দেখা হয় না আমার। তো শুধু স্ক্রলিংয়ে আসে আসে এসেছিলো যে ও প্রেগনেন্ট আর গীতাদি গেছিলো, ওইগুলো দেখলাম, বাট ভিডিওর ভিতরে ঢুকে দেখিনি যে কী ব্যাপার স্যাপার, কী কথাবার্তা হয়েছে, কী বৃত্তান্ত, ওগুলো জানি না। তো এই পর্যন্ত। তো যেই খবরটা বলার জন্য এলাম সেটা হলো, রিয়াঙ্কা একটা ডিসিশান নিয়েছে শুনলাম, যে ও ডেলি ব্লগিং আর মানে ডেলি ব্লগিং, ব্লগাররা যেভাবে ডেলি টু ডেলি লাইফের লাইফস্টাইল তুলে দেয়, সেরকমভাবে ও আর ব্লগিং করবে না। কোনো অনুষ্ঠানে হলে সেটা দেখাবে, যেটা ওর দেখাতে মনে হবে ও সেইটা দেখাবে। এইটা ও নিজের জন্য বা চ্যানেলের জন্য ডিসিশান নিয়েছে। তো এইটা আমার ভালো লেগেছে। আর তোমাদের কার ভালো, কাদের কাদের ভালো লাগেনি বা কাদের কাদের ভালো লেগেছে অবশ্যই জানাবে। কারণ ও যে লজিকটা দিয়েছে তাতে করে ও বলতে চাইছে যে আমাদের যাদের যারা আর কি ডেলি ব্লগার হিসাবে বড় ব্লগার পরিচিত হয়ে গেছে, তারা এটা মনে করছে যে ডেলি ব্লগিং দিলে পরে যাদের অবশ্য কন্ট্রোভার্সি নেওয়ার ক্ষমতা নেই তাদের, যাদের ম্যান্ডির মতো যারা বা এই গামলার মতো যারা কন্ট্রোভার্সি ওরা চায়, কন্ট্রোভার্সি হোক, লোকে খারাপ বলুক, লোকে বাজে দশ কমেন্ট করুক, এরা নিতে পারে এবং এরা এটা চায়, নিজে থেকে চায়, তাদের কোনো প্রবলেম হয় না। বাট যাদের সেলফ রেসপেক্ট আছে, জিনিস বস্তু মানে ওই সেলফ রেসপেক্ট নামক যে জিনিস বস্তুটা, আর কী বলবো ওটা ওয়ার্ডটা, হ্যাঁ বস্তু নয় ওয়ার্ড, ওই সেলফ রেসপেক্ট ওয়ার্ডটার যেই মিনিংসটা হয়, ওইটার যে অর্থটা হয়, ওইটার বিন্দু বিসর্গ যদি যাদের শরীরে আছে, তারা কিন্তু মানতে পারে না, এই বাজে কমেন্ট নিতে পারে না, কন্ট্রোভার্সি নিতে পারে না, লোকে বাস পাঁচটা বাজে কথা বলবে নিতে পারে না, নিজেদের থিঙ্কিংটা তাদের উপর চাপিয়ে দেওয়া এগুলো নিতে পারে না। তো তারা এই সে সেই জন্য এই রিয়াঙ্কা বলে মেয়েটি কিন্তু এই ডিসিশানটা নিয়েছে। এটা আমার ভালো লেগেছে যে তাদের কোনো প্রাইভেসি বলে কোনো জিনিস থাকে না, মানে আদি নক্ষত্র সমস্তটাই পাবলিকের হাতে তুলে দিতে হয়। আর ওইখান থেকেই তারা তাদের ওপিনিয়নটা এমনভাবে থ্রো করে যে তাদের নিজস্বতা হারিয়ে ফেলে, নিজস্ব থিঙ্কিং, নিজস্ব একটা ব্যাপার থাকে, সেটা আস্তে আস্তে লুপ্ত হতে থাকে। তো এইটা সবাই নিতে পারে না। যাই হোক, এই ব্লগিং করেই এই দিনচারিতা দেখিয়েই কিন্তু ব্লগাররা আজকে গাড়ি বাড়ি যা যে যেমন পেরেছে করেছে। এইটাকেও অবহেলা করাটাও আমার ঠিক লাগছে না। বাট আজকের দিনে এসে, আজকের ডেটে এসে এই ডিসিশানটা ও নিজের জন্য নিয়েছে, চ্যানেলের জন্য নিয়েছে, ঠিক আছে, খুব ভালো কথা, এটা তো আমি ভালোই আমি ভালোই বলবো। বাট তার সাথে সাথে এটাও বলবো যে এই দিনচারিতা, যে মানে ডেলি লাইফস্টাইল দেখিয়েই কিন্তু আজকে তারা আজকে এই জায়গায়, এইটাকে ভুলে গেলে হবে না। আজকে তাদের মনে হচ্ছে যে আমি নিতে পারবো না, এই করতে পারবো না, সে করতে পারবো না, লোকে কথা বলছে, হ্যাঁ এটা মনে হচ্ছে, আজকে মনে হচ্ছে, কিন্তু এই জিনিসগুলো দেখিয়েই কিন্তু মানুষ ভালোবেসেছে, মানুষ কমেন্ট করেছে। তখনও হয়তো বাজে কমেন্ট করতো কেউ, তখন নেওয়া গেছে, বাট এখন নেওয়া যাচ্ছে না। এটাই পরিবর্তন হয় মানুষের, এটাই মানুষের পরিবর্তন হয়। আর মানুষের সারা জীবন একই থাকবে এটাও আমি বলতে চাই না, যে আজকে আমি এটা ভাবছি না মানে কালকে ওটা ভাববো না, এটাও নয়। হ্যাঁ, সব মিলিয়ে মিশিয়ে আমার চিন্তা ভাবনা যে যেটা করেছে ঠিকই করেছে। আবার একদিক থেকে ভাবছি যে যে আজকে খুঁটিনাটি সব দেখিয়েছিল বলেই আজকে মানুষের এত ভালোবাসা পেয়েছে। হ্যাঁ, পজিটিভ যদি থাকে নেগেটিভ থাকবে, নেগেটিভ থাকলে পজিটিভও থাকবে, দুটোকেই অ্যাকসেপ্ট করার ক্ষমতা রাখতে হবে বলে আমার মনে হয়। তো চলো এই বার্তাটুকু তোমাদের জানালাম। তো চলো এবার আমি আমার কন্টেন্টে ঢুকি। তো আমাদের সেই দুশ্চরিত্রা মেয়েটি, হ্যাঁ দুশ্চরিত্রা মেয়েকে গামলা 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 ক্যাথা অনেক খুঁজলাম জানো তো বন্ধুরা, অনেক খুঁজলাম, বাড়িতে একটা ক্যাথা পেলাম না, যে একটু ক্যাথা নিয়ে বসবো ভিডিও করতে, পেলাম না, সব ব্ল্যাঙ্কেট। ক্যাথা ছিল যখন ছোটো ছেলেরা ছেলেরা ছোটো ছিল তখন ক্যাথা ছিল, কিন্তু এখন আর ক্যাথা নেই ঘরে। এক অনেক খুঁজলাম, কিন্তু তবুও আর একটা ট্রাঙ্ক বাকি আছে খোঁজার, ওই ট্রাঙ্কটা খুঁজে আসলে পরে দেখতে পাবো যে একটা ক্যাথা পাই কিনা, তাহলে একটা ক্যাথা নিয়ে ভিডিও করার ইচ্ছা ইচ্ছা আছে আমার। তো যাই হোক, আজকে ক্যাথা ছাড়াই বলি। তো ক্যাথার আজকে ভিডিও আসেনি, বুঝলে বন্ধুরা, ক্যাথার আজকে ভিডিও আসেনি। ক্যাথা আজকে কি করছে জানো, কি করছে? হ্যাঁ, আজকে মাল্লু খেয়ে টাল্লু হয়ে পড়ে আছে, জানো তোমরা জানো না? না, হ্যাঁ জানবে না, জানবে না, জানবে জানবে, কালকেই জানতে পারবে, কাল বা পরশু জানতে পারবে। হ্যাঁ, মাল্লু খেয়ে টাল্লু হয়ে পড়ে আছে। তো আর একটা নতুন খবর দিই তোমাদের, কি বলো তো? এ দেখো, আমাদের এই চোর ফোকলার যে ভয়েসটা, বিয়াল্লিশ মিনিটের ভয়েস, এখানে আবার ঘোড়া বলেছে যে এটা তো দেখি জল মিশিয়ে সবাই পরিবেশন করছে। হ্যাঁ রে ঘোড়া দন্তি, তোকে আবার একটু তুই আবার সন্দীপের মতো দাড়ি লাগিয়েছিলিস না, তো দাড়ি লাগিয়ে তোকে পুরো সন্দীপের মতোই লাগছিল, সন্দীপকে তবু পুরুষ হিসাবে ভালো লাগছিল, তোকে তো আরও কদাকার লাগছিল। যাই হোক, তো তুই কি বললি যে, দেখছো ভুলে গেলাম, বলতে বলতে ভুলে যাই। হ্যাঁ মনে পড়েছে, জল মেশানো, জল না কেউ জল মেশায়নি, আমি নিজের কানে শুনেছি। বিয়াল্লিশ মিনিটের কথোপকথন আমি নিজের কানে খুব ভালো করে অনেক অনেকবার শুনেছি, ওতে অনেক কিছু বলা আছে, ওই টুকরো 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 করে আমরা সবাই একটু একটু করে বলছি আর কি, বুঝতে পেরেছিস? সব কথা উড়িয়ে দেওয়ার মতো নয়, অনেক কথা আছে যেগুলো পরিস্থিতি পরিস্থিতির সাথে আমরা মিল পেয়ে যাচ্ছি, অতএব ওগুলো অস্বীকার করার কোনো জায়গা নেই। দ্বিতীয়ত নতুন খবর যেটা বললাম তোমাদের বলি, হ্যাঁ সেটা হলো ইনস্টা, ইনস্টাতে এই চোর ফোকলা নিউ অ্যাকাউন্ট খুলেছে। তোমরা হয়তো অনেকেই জানো না বা অনেকেই জানো, নিউ অ্যাকাউন্ট খুলেছে এবং সেই নিউ অ্যাকাউন্টে ফলো করেছে কাকে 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 বলো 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 কাকে? হ্যাঁ, ক্যাথাকে, ক্যাথাকে ফলো করেছে। আর ক্যাথা আবার এই নতুন এই ফোকলাকে, চোরটাকে, লুচ্চা লাফাঙ্গাটাকে ফলো করেছে। তার মানে কি দাঁড়ালো ব্যাপারটা বলো দেখি তোমরা, কি দাঁড়ালো ব্যাপারটা? এই যে এতদিন ধরে এত কিছু নাটক করলো, এগুলো কি দাঁড়ালো ব্যাপারটা? আবার এটাও শোনো, এ ওর যে ওই কি বলে পরকিয়া করা ওই একটা নচ্ছার মা আছে না, ও নিজেও একটা নচ্ছার মা, ক্যাথা একটা নিজে নচ্ছার মা, তার মাও আবার নচ্ছার মা, বুঝতে পেরেছো? এরা পুরো বংশ পরম্পরায় নচ্ছার থেকে নচ্ছার, নচ্ছার থেকে নচ্ছার। তো এই নচ্ছার মা ওর ভিডিওতে বলেছে যে এতদিনে তৃপ্তি, শান্তি, মনের থেকে শান্তি পেল। মানে এতদিন একটা কিছু একটা হচ্ছিল, কিন্তু ওনার নতুন জামাইয়ের কাছে মেয়ে আলটিমেট আবার ফিরে গেছে। তো নতুন জামাইয়ের কাছে ফিরিয়ে দিতে পেরে এই নচ্ছার মায়ের নচ্ছার মায়ের ভীষণ শান্তি এসছে। নচ্ছার মায়ের নচ্ছার মা, বুঝতে পেরেছো কে? মানে দিদা, নচ্ছার দিদা। হুম, নচ্ছার দিদা নামটা দিলে ঠিক আছে না বন্ধুরা? নচ্ছার দিদা। হ্যাঁ, নচ্ছার মায়ের যে নচ্ছার মা মানে নচ্ছার দিদা, তার শান্তি এতদিনে এলো। এতদিন একটা উতাল পাথাল করছিল, কিচ্ছু ভাল লাগছিল না, মনে হচ্ছিল দূর আর কি হবে, মানে ঘর থেকে অশান্তি যাচ্ছে না, কিচ্ছু ভাল লাগছে না, নচ্ছার দিদার মনে হচ্ছিল। এতদিনে আজকে ব্লগে বলেছে যে এতদিনে মনটা শান্তি। তার মানে ওনার যে নচ্ছার জামাই আর নচ্ছার মেয়ে একসাথে হয়েছে, হচ্ছে, কাছাকাছি আসছে আর কি। ভালো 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 ভালো, আসুক আসুক, যত কাছাকাছি আসবে ওই নচ্ছার ছেলে, নচ্ছার জামাই আর নচ্ছার মেয়ে, তত খেল জমে যাবে। বুঝে বুঝেছো নচ্ছার দিদা? হুম, যত তোমার নচ্ছার মেয়ে আর তোমার নতুন নচ্ছার জামাই যত কাছাকাছি আসবে ততই ভালো। তার মানে এটাই বোঝা গেল যে এদের একটা প্রি প্ল্যান, এই যে টাকা ঘাপলার এটা প্রি প্ল্যান, এটা এই যে ওই ক্যাতার নামে যেগুলো বলেছে সেগুলো হয়তো প্রি প্ল্যান, হয়তো হয়তো প্রি প্ল্যান, আর সত্যিও হতে পারে। কারণ আমরা সত্যিই ভেবেছিলাম ওর কথা সব সত্যিই সত্যি, অনেকটা অংশে সত্যি, কিছুটা অংশে সত্যি, তো আর কিছুটা অংশে জল মেশানো, মানে ফোকলার কথা বলছি, হতে পারে জল মেশানো হতে পারে। তো অনেক অংশে আমরা মিল পেয়ে গেছি, অনেক কিছুর সাথে মিল পেয়ে গেছি। আর যদি নাটক করে এইটা মোড়টা ঘোরানোর চেষ্টা করতে করে থাকে যে এগুলো সব নাটক করি, তাহলে সবার ফোকাসটা আমাদের উপর আবার আসবে, তাহলেও হতে পারে এগুলো। তো এই দুজনার ইনস্টাতে এটা হওয়া, বুঝতে পেরেছো? ইনস্টাতে দুজনার যে হওয়াটা, এটা থেকে কি প্রমাণ হয় যে ঘাপলা, ডাল মে কুছ কালা হ্যায়, ডাল মে কুছ কালা হ্যায়, না পুরা ডালই কালা হ্যায়। ক্যা কি ভাবছো তোমরা? হ্যাঁ, আর এই ফেসবুকে, ফেসবুক আইডিতে এই ক্যাতা কি করছে জানো? ওই শুধু ছেলের নামে দরদ উতলে উতলা দরদ উতলানোর দরদ উতলানো উতলানো পোস্ট করছে। কোনো লাভ নেই, কোনো লাভ নেই।
কৃত্রিম কৃত্রিম, আর্টিফিশিয়াল আর্টিফিশিয়াল, অরিজিনাল আর আর্টিফিশিয়ালের মধ্যে পার্থক্য সবাই বুঝতে পারে। আর ভিউয়ার, ভিউয়ার্সরা তো অনেক বুদ্ধিমান। ভিউয়ার্সরা, ক্রিয়েটাররা যদি হাঁ করে, ভিউয়ার্সরা হাওড়া বুঝে যায়। বোঝাতে পারলাম? তো ভিউয়ার্সদেরকে বুদ্ধু বানানো অত সহজ না, অত সহজ না। তো যেসব জিনিস ক্রিয়েটারদের চোখে পড়ে না, ভিউয়ার্সরা তুলে তুলে এনে দেয় যে দেখো এখানটা তুমি বোধহয় স্কিপ করে গেছো, দেখে ভালো করে বলো যে এখানটা, হ্যাঁ, তারপরে তো দেখা যায় হ্যাঁ। তার মানে বুঝেছো ভিউয়ার্সরা কতটা বুদ্ধিমান, কতটা ইন্টেলিজেন্ট ওরা। হুম, তো এরা ভেবেছিল কিছু একটা এরকম করব, করে দিয়ে মানুষের মাইন্ডটাকে ডাইভার্ট করে দেবো বা কিছু একটা, বা ওই তোমার কি বলে ওই ভিউজ টানার, বা আমাদের সবার দৃষ্টিটা ওদের দিকে দেওয়ার, এরকম কিছু একটা নাটক। বা যদি সত্যি হয়, যদি সত্যি, আমার মনে হচ্ছে না সত্যি, কারণ তার মা যখন এতদিনের স্বস্তির নিঃশ্বাস ফেলেছে, স্বস্তির নিঃশ্বাস, আবার ওই ইনস্টাতে ইন্টু কুলু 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 দেখতে পাওয়া গেল, তো তোমরা গিয়ে দেখে আসবে, আইডিটার নাম তো বলতে পারা যাবে না, তো খুঁজবে খুঁজবে, একটু কষ্ট করো, একটু কষ্ট করো, তাহলেই বুঝতে পারবে, খুঁজে পাবে। তো দুজনার ওখানেই চুবাচাটি হয়ে গেছে ইনস্টাতে। তো এত সহজে ছাড়নেওয়ালা না ভাই, এত ডিম পাড়া, সোনার ডিম পাড়া রাজহাঁসকে পেয়েছে, তো এত সহজে ছেড়ে দেবে না, না, না। এইসব কেস করা, ওই করা, এসব সব নাটক নাটক নাটক। তো চলো, এই আমাদের সন্দীপ একটু এই সুযোগে একটু আনন্দ করে নিয়েছিল। তো যাই হোক, বানতা হ্যায়, আনন্দ করা বানতা হ্যায়, যাই হোক সে হোক, তা তো সন্দীপ তো একটু আনন্দ পেয়েছে, একটু হলেও আনন্দ, চাই আর্টিফিশিয়াল ওরা নাটকের জন্যই আনন্দ হোক না কেন, একটু তো আনন্দ পেয়েছে। বাট এটা সত্যি রূপান্তর হবে যদি না হয়, এটা যদি সত্যি না হয়, যদি সত্যি না হয়, এর থেকেও ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর রূপে সত্যিতে পরিণত হতে চলেছে, সত্যিতে পরিণত হতে চলেছে। আর এই ফোকলা, এই চোর, তোমরা কি ভাবছো ওই আইডি উড়িয়ে নিয়ে চলে গেছে, সব ব্লক করে দিয়ে বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে? হুম হুম এ বেরোবে না, এ মানে বাঘ রক্তের স্বাদ পেয়ে গেছে, বিড়াল দুধের স্বাদ পেয়ে গেছে। এত সহজে ছাড়ানে বালা না, এত সহজে ছাড়ানে বালা না। যদি না ওকে পুরো লাল ঘরে ভরে দেওয়া যায়, যতক্ষণ ওকে লাল ঘরে না ভরে দেওয়া যায় ততক্ষণ ওকে ছাড়বে না। আর যদি ভগবান উপরে নিয়ে চলে যায়, একদম উপরে নিয়ে চলে যায়, তাহলে এই দুটো পথ ছাড়া, এক লাল ঘর এক ওপর, এই দুটো ঘর যদি ভগবান করে, মানে এই দুটো পথ যদি হয়, তবেই ওকে এই পয়সার স্বাদের থেকে মুক্ত করা হতে পারে, হতে পারে। আদারওয়াইজ এই পয়সার স্বাদ যা পেয়ে গেছে ও, একে ছাড়নেওয়ালা না। আর যত জুড়ে থাকবে ততই ওর কর্মের ফলটা ও তিল তিল করে বুঝবে। কে বলো তো? ক্যাতা। হ্যাঁ, কর্মের ফলটা তিল তিল করে বুঝবে যে ছেলের যে সন্তানকে কাঁদিয়েছে, একটা বার্থডেতে না উইশ করেছে কোনো দিন, না একটা ছেলের জন্য কোনো দিন কথা বলেছে, না ছেলের জন্য কোনো গিফট পাঠিয়েছে। এত অকেশন গেল, এত কেনাকাটা করে, এত কেনাকাটা করে, বাবাকে দেয়, মাকে দেয়, বৌদিকে দেয়, দাদাকে দেয়, হ্যাঁ, তারপরে এই ছোট্টাকে দেয়, হ্যাঁ, তা অন্য লোকে মানে যাকে স্বামী হিসাবে গ্রহণ করেছে পরে তার বাড়ি করে দেয়, অথচ নিজের ছেলের নামে ছেলের জন্য একটা ছোট্ট গিফটও কোনো দিন মানে রাখেনি, এত টাকা রোজগার করেছে, নাকি তেইশ লক্ষ চব্বিশ লক্ষ পঁচিশ লক্ষ টাকা বছরে ইনকাম করেছে, এক লক্ষ টাকাও ওখান থেকে ছেলের জন্য রাখেনি, নিজের কাছেই রাখেনি, যেটা আমার ছেলের কাছ যদি কোনোদিন আমার সাথে দেখা হয়, এটা আমার ছেলে বড় হলে আমি ছেলের জন্য এটা রাখলাম। ছেলেই তো, কিন্তু আর্টিফিশিয়াল তো না। আর্টিফিশিয়ালরা কি কোনোদিন সত্যিভাবে এই জিনিসটা করতে পারে? করতে পারে না। আর্টিফিশিয়ালরা আর্টিফিশিয়াল। তো মায়ের মমতা, মায়ের ভালোবাসা, মা এটাকে পুরো মানে কি বলবো ধূলিসাৎ করে দিয়েছে এই ক্যাতা, এই ক্যাতা, বুঝতে পেরেছো? তো এখন যতই নাটক করুক, নাটক করার চেষ্টা করুক বা নাটক করুক যে আমি ছেলের জন্যে মন খুব কাঁদছে, ছেলের জন্য মন খুব কাঁদছে, ওই রকম মন কাদায়, ওরকম মন মন কাদায় ও এক থু, ওই রকম মন কাদায় ও এক থু, ওইগুলো লোক দেখাওয়া। যেমন দাঁত বার করে লোককে আর্টিফিশিয়াল হাসি হেসে দেখায় যে ও কত ভালো আছে, বুঝতে পেরেছো? যেমন পাঁচ বছর দেখিয়েছিল, জাস্ট লাইক ওরকমই যে আমি কত ভালো আছি দেখো, আদৌ ও ভালো নেই। যদি ভালো থাকতো মাঝে মাঝে গ্যাপ দিত না এরকম, যেই একটা ছোট্ট ভিডিও থেকে তার এত টাকা আসে, তাহলে গ্যাপ দিত না, গ্যাপ দিত না, বুঝতে পেরেছো? ও গ্যাপটা দেয়, ও সেই যন্ত্রণায় ভোগে বা কিছু একটা ঘটে যার জন্য ও ভিডিও দিতে পারে না, তুলতে পারে না, বুঝতে পেরেছো? তো ও ভালো নেই, আর ভালো থাকতে পারেও না, আর ভালো থাকতে পারবেও না, পারবেও না। যে নিজের পেট কাটা, পেটেই শুধু ধরেছিল, পেট কাটা সন্তানকে, একটা অবোধ শিশুকে, একটা ফুলের মতো সন্তানকে যে মেন্টাল কষ্ট দেয়, হ্যাঁ, সে আর যাই হোক, আর যাই হোক ভালো থাকতে কোনো দিন পারবে না। ইনকাম হয়তো করবে, পয়সা ইনকাম করবে, বাট ভালো থাকতে পারবে না। কারণ ওকে যারা সাপোর্ট করে না, তারা নিজের ধান্দায় করে, কেউ ওকে ভালোবেসে করে না, কোনো মানুষ ওকে ভালোবাসতে পারে না। একমাত্র যাদের জীবনে এরকম তিন চারটে চার পাঁচটা পুরুষের আগমন হয়, সেই সমস্ত মানুষ ছাড়া আম জনতা ওকে ভালোবাসতে পারে না। যারা ওকে পজিটিভ ক্রিয়েটার হিসেবে ভিডিও করে, তারা নিজের ধান্দায় করে, কেউ ভালোবেসে করে না। আর এই লেলোবুড়ি, একটু বলে দিই লেলোবুড়ির কথা। লেলোবুড়ি বলছে এআই অ্যাপের দ্বারা নাকি এগুলো করা হয়েছে, নাকি এই চোরটা নাকি বলেছিল এআই অ্যাপের দ্বারা সন্দীপ ও মানে ও নাকি সেক্স চ্যাট করেনি, হেক্স চ্যাট করেনি। লেলোবুড়ি বলছে। লেলোবুড়ি মেন্টালের হসপিটালে যা, শিগগিরই যা, তা নাহলে তোকে ধরে না রিহ্যাবে পাঠানো হবে। তুই একটা মেন্টাল, তুই একটা জাস্ট মেন্টাল, বুঝতে পেরেছিস? যত সব আং বাং ছাং কথা বলে নিয়ে এখানে ভিডিও বানাতে আসে, অসভ্য কথাকার একটা। চলো বন্ধুরা, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যে কটা ইনফরমেশন পেলাম এই ওয়াইটি থেকেই, সেটুকুই তোমা আমার ভিউয়ার্সদের মধ্যে দিয়ে দিলাম। তোমাদের চিন্তা ভাবনার, তোমাদের থিঙ্কিং, তোমরা কি ভাবছো আমার ভিডিওটা দেখে বা শুনে, তোমাদের মনের কী প্রতিক্রিয়া, অবশ্যই তোমাদের আমার open comment comment box open করা আছে, অবশ্যই তোমাদের মতামত জানাবে। চলো, লাভ you সবাইকে, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা যদি ভালো লাগে টুকটুক করে লাইক, কমেন্ট, শেয়ার। চলো, টাটা, বাই বাই।